কবি বলেন, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। মৃত্যুর পেয়ালার স্বাদ সবাইকে একদিন পান করতে হবে এবং কবর নামক বাড়িতে একদিন তোমাকে প্রবেশ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, যদিও তোমরা সুদৃত সুদৃত প্রাসাদের ভিতরে অবস্থান করো না কেন। কবি বলেন, ইহা হাম সব মুসাফির হে ওয়াহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা। এই দুনিয়ার মধ্যে আমরা সবাই মুসাফির, এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। কেউ আগে যাবে, কেউ পরে যাবে, এটাই তো স্বাভাবিক। এই সুন্দর দুনিয়া, এই সুন্দর আসমান একদিন থাকবে না। আমরাও এই দুনিয়ার মধ্যে থাকবো না। দুনিয়াতে কেউ থাকতে পারেনি, কেউ থাকতে পারবেও না। হাদিস শরীফের মধ্যে এসেছে, কাফা বিল মাউতি ওয়াইজান, মৃত্যু ওয়াজ হিসাবে মানুষের জন্য যথেষ্ট। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মৃত্যুর কথা স্মরণ করার অর্থ হলো নির্জনে বসে তোমার ওই সকল আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের কথা স্মরণ করা, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, কিভাবে তাকে খাটে বহন করে মাটির নিচে রেখে এসেছে। আজ তার সুন্দর চেহারা, জীবনের সব আকাঙ্ক্ষা মাটির সাথে মিলে গেছে। সন্তানকে ইতিম করে প্রিয়তমা স্ত্রীকে বিধবা বানিয়ে ভিন্ন এক জগতে মাটির নিচে শুয়ে আছে। পৃথিবীর সবগুলো দেশে সংসদ ভবন আছে, যার সদস্য হওয়ার জন্য কোটি কোটি টাকা নির্বাচন খরচ করা হয়। দেশের আইন বাস্তবায়ন ও কার্যকর করার জন্য তারা এবং সরকারি আমলারা অবিরাম কাজ করে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, অপরাধ দিন দিন বাড়ছে। বোঝা যায় জাগতিক আইন কখনো পৃথিবীতে শান্তির গ্যারান্টি দিতে পারেনি আর পারবেও না। অতএব মৃত্যুর ভয় ও পরকালে বিশ্বাস ছাড়া শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না। মৃত্যুর ভয় ও পরকালে বিশ্বাসও একমাত্র শান্তির গ্যারান্টি দিতে পারে। মৃত্যুর ভয় ও পরকালে বিশ্বাস ছাড়া অপরাধীকে অপরাধের জগৎ থেকে ফিরিয়ে রাখা সম্ভব না।
হাদিস শরীফের মধ্যে এসেছে, এক বর্ণনা এসেছে, মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস ওয়াসাল্লামের সাথে এক ব্যক্তির সাক্ষাৎ হয়। সে হযরত আজরাইল আলাইহিস ওয়াসাল্লামকে বলতেছে, তুমি বড় অদ্ভুত, যখন ইচ্ছা মনে চাই নোটিশ ছাড়া চলে আসো। দুনিয়ার তো নিয়ম হলো কোনো ব্যক্তিকে গ্রেফতার করার আগে নোটিশ পাঠানো হয়, কিন্তু তুমি নোটিশ ছাড়াই চলে আসো। উত্তর হযরত আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম বলেন, আরে ভাই, তুমি বলছো আমি নোটিশ পাঠাই না, আমি যে পরিমাণ নোটিশ পাঠাই দুনিয়ার কেউ এই পরিমাণ নোটিশ পাঠাই না। তোমার জ্বর হয় না, জ্বর আমার নোটিশ। তোমার চুল সাদা হয় না, সাদা চুল আমার নোটিশ। তোমার নাতিপুতি হয় না, এগুলো আমার নোটিশ। তোমার ক্যান্সার হয় না, এগুলোই তো আমার নোটিশ। কিন্তু তোমরা তো আমার নোটিশকে নোটিশই মনে করো না। মানুষ মরণশীল, এই পৃথিবীতে জন্মালে মরতেই হবে, এ কথাটা সুনিশ্চিত। আস্তিক নাস্তিক সবাই এটা বিশ্বাস করে, কেননা মৃত্যুর কোনো প্রতিরোধ ব্যবস্থা আজ পর্যন্ত আবিষ্কার হয়নি, আর কিয়ামত পর্যন্ত আবিষ্কার হবেও না। মানুষ চাঁদে গিয়ে পৌঁছেছে, বিজ্ঞানীরা কম্পিউটার তৈরি করেছে, কৃত্রিম মানুষ রোবটও বানিয়েছে, কিন্তু এই সব বিজ্ঞানীকে জিজ্ঞাসা করুন মৃত্যুর কোনো প্রতিরোধ ব্যবস্থা আছে কিনা। এখানে এসে সব আবিষ্কার, সব বিজ্ঞানী ফেল। মৃত্যু সুনিশ্চিত, আপনাকে মরতেই হবে। হযরতে মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস ওয়াসাল্লামের কাছে যখন মৃত্যুর সংগঠনের দায়িত্ব অর্পণ করলেন, তখন হযরত মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম বললেন, আল্লাহ, আপনি যে আমারে যে এত বড় একটা দায়িত্ব দিতেছেন, মানুষ তো এ ব্যাপারে আমাকে দোষী সাব্যস্ত করবে, আমাকে ভর্ৎসনা করবে, আমার জন্য বদদোয়া করবে। উত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আজরাইল, যাও, তুমি যাও, তুমি আমার বান্দাদের রূহ তুমি কবজ করবা, কিন্তু আমার বান্দাদের রূহ কবজ করার পূর্বে আমি আমার বান্দাদের মধ্যে এমন এক লক্ষণ বা কারণ তৈরি করে দিব, মানুষ বলবো অমুক ব্যক্তি অমুক রোগে অথবা অমুক কারণে মৃত্যুবরণ করেছে, তখন আর কেউ তোমাকে দোষারোপ করবে না। এই পৃথিবীতে আমরা সবাই মুসাফির। আমাদের দেশ থেকে যারা বিদেশে যায়, যেমন Saudi Arab, America, Japan, Kuwait, Singapore গেল, এই দেশটা নিজেদের ঘর বাড়ি নয়, নির্ধারিত সময়ের জন্য যায়, অল্প সময়ের জন্য যায়। কয়েক বছর যখন বিদেশ করার পরে যখন তার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, তার ভিসার মধ্যে কুরুশ লাগায় দেশের মধ্যে পাঠায় দেবে। ঠিক তেমনি ভাবে আমরাও এই দুনিয়ার মধ্যে মুসাফির, আমরা প্রবাসী, অল্প হায়াত নিয়ে আমরা দুনিয়ার মধ্যে এসেছি। এই অল্প হায়াত যখন ফুরিয়ে যাবে, আপনার বরফের বরফ যখন হ্যাঁ আপনি ফ্রিজ থেকে বের করে আনবেন, তখন বরফটা আস্তে আস্তে গলতে থাকে। ঠিক তেমনিভাবে আমাদের হায়াতটা আস্তে আস্তে ফুরিয়ে যায়। যখন ফুরিয়ে যাবে তখন আবার আমাদের আখিরাতের আমাদের আসল বাড়ির দিকে রওনা করতে হবে। কবি বলেন, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। মৃত্যুর পেয়ালার স্বাদ সবাইকে একদিন পান করতে হবে এবং কবর নামক বাড়িতে একদিন তোমাকে প্রবেশ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, যদিও তোমরা সুদৃত সুদৃত প্রাসাদের ভিতরে অবস্থান করো না কেন। কবি বলেন, ইহা হাম সব মুসাফির হে ওয়াহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা। এই দুনিয়ার মধ্যে আমরা সবাই মুসাফির, এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। কেউ আগে যাবে, কেউ পরে যাবে, এটাই তো স্বাভাবিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বদকার, যারা গুনাহগার, যারা নাফরমান বান্দা, মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পরেও যারা নামাজের মধ্যে আসে না, মসজিদের মধ্যে আসে না, ওই নাফরমান বান্দা রুহটা কবজ করার জন্য আমি একদল ফেরেশতা অবতীর্ণ করি। তারা আমার নাফরমান বান্দাকে এমন ভাবে কষ্ট দিবে, আমার নাফরমান বান্দাটাকে এমন ভাবে কষ্ট দিতে দিতে তার রুহটা এমন ভাবে বের করে নিয়ে আসবে, জাহান্নামের হাতুড়ি দিয়ে তার রুহটাকে পিটে পিটে পিঠ ও হাত পেট ও হাতের আঙুল দিয়ে বের করে নিয়ে আসবে। আবার এক বর্ণনার মধ্যে এসেছে, এক হাজার তরবারি একসাথে আঘাত করলে যে পরিমাণ কষ্ট হবে, মৃত্যুকালীন কষ্টটা এর চেয়ে আরো বেশি ভয়াবহ হবে। অন্য এক হাদিসের মধ্যে এসেছে, একটা জীবন্ত বকরি চামড়া উঠানো যে পরিমাণ কষ্টদায়ক হবে, মৃত্যুকালীন কষ্টটা এর চেয়ে আরো বেশি ভয়াবহ হবে।
এই জন্যে প্রিয় ভাইয়েরা আমার, যারা নামাজ পড়েন না, যারা ইবাদত বন্দি করেন না, নবীজির সুন্নত মোতাবেক চলেন না, এখন থেকে ইবাদত বন্দি করতে হবে, এখন থেকে নামাজ ধরতে হবে, ঠিক কিনা? অপরদিকে যারা নামাজি, যারা দিনদার, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, তাদের রূহটা যখন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তাদের রূহটা যখন কবজ করবে, একদল ফেরেশতা তাদের মাথার সামনে এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে মুমিন, আল্লাহ তাআলা বলেছেন তুমি বের হয়ে আসো। এই কথা বলার পর মুমিনের রূহটা এমন ভাবে বের হয়ে আসবে যেমন ভাবে যেমন ভাবে মশকের মুখ খুলে দিলে তার ভিতর থেকে পানি বের হয়ে আসবে। এই জন্য ইবাদত বন্দি করা দরকার আছে না নাই? মুমিনের রূহটা সফটলি স্মুথলি সুন্দরভাবে বের হয়ে আসবে। এই জন্যে এখন থেকে নামাজ ধরতে হবে, এখন থেকে গুনাহ ছাড়তে হবে। কিভাবে আমার জীবনটা সুন্দর করা যায় এই ফিকির করতে হবে, দুনিয়া ছাড়তে হবে, আখিরাতের ফিকির এখন থেকে করতে হবে। আর দুনিয়ার মধ্যে বাঁচবই কয়দিন? এই জন্যে প্রিয় ভাইয়েরা আমার, যারা ইবাদত বন্দিগির মধ্যে এখনো মশগুল না, এখন থেকে ইবাদত বন্দি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।